আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই ও বোনের, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি আপনাদের সকলকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, আমাকেও ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই পৃথিবী ছেড়ে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছেন। আর এটা সবাই একে একে সবাই কিন্তু বিদায় নেবে, এইটাই স্বাভাবিক, এইটাই পৃথিবীর নীতি বা নিয়ম। যা যিনি জন্ম নিয়েছেন তার মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। তো বেগম জিয়ার জন্য অবশ্যই দোয়া করি এবং সকলেই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো এই বেগম জিয়ার চলে যাওয়াতে কিন্তু অপূরণীয় একটি ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে বিএনপির নেতৃত্বের জন্য। জানি না এই নেতৃত্ব পূরণ করতে পারবে কিনা তারেক জিয়া, সেই আশায় কিন্তু দেশবাসী চেয়ে আছে যে তারেক জিয়া কিভাবে নেতৃত্ব দিবেন, এই দলকে পরিচালনা করবেন। আশা করি খুব সুন্দরভাবে তিনি পরিচালনা করবেন এবং বেগম জিয়ার পরিবারের সকলের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে খুব সহজে এই শোক কাটিয়ে উঠার তৌফিক দান করেন এবং আমরা দেশবাসী যারা আছি সবাই বেগম জিয়ার জন্য দোয়া করব। ইতিমধ্যে কিন্তু আমরা একটি ঘটনার কথা আমি বলবো, যেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু শোক প্রকাশ করেছেন। কারণ হচ্ছে বেগম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী। এর আগে কিন্তু কেউ বাংলাদেশে কেউ নারী প্রধানমন্ত্রী হয়নি। প্রথম নারী প্রধানমন্ত্রী এই বেগম খালেদা জিয়া। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি হচ্ছেন কিন্তু দ্বিতীয় প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ করেছিলেন শেখ হাসিনা। এক করে কিন্তু তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, দেশকে পরিচালনা করেছেন। মানুষের ভুল ত্রুটি থাকবে, আমি জনগণের কাছে বলবো যে ভুল ত্রুটির ঊর্ধ্বে উঠে দলবল নির্বিশেষে তার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। ইতিমধ্যে একটি ঘটনা কিন্তু ঘটে গেছে, সেই ঘটনাটা হচ্ছে বেগম জিয়ার জানাজায় গিয়ে আওয়ামী লীগ কর্মী মবের শিকার হয়েছেন। এটা আসলে দুঃখজনক ব্যাপার, এটা আমরা আসলে কামনা করিনি, কারণ বেগম খালেদা জিয়ারকে ভালোবাসেন অনেক আওয়ামী লীগ করেন এমন অনেক লোক আছে যারা বেগম খালেদা জিয়াকে ব্যক্তিগতভাবে একজন নেত্রী হিসেবে বা হিসাবে অথবা দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে তাকে ভালোবাসেন, ভালো নাই বাসেন, একজন মুসলিম হিসাবে তার জানাজায় অংশগ্রহণ করতেই পারেন, সে যে কোনো দলেরই হোক না কেন। সেখানে তিনি গেছেন, তার তার বিএনপি নেতাকর্মীরা হামলা করেছেন, এটা আসলে দুঃখজনক ব্যাপার, এটা অনাকাঙ্ক্ষিত, এটা আসলে কখনোই আশা করি না। এই রাজনীতি থেকে, এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা কবে বেরিয়ে আসবো এই মাত্র একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের দেশের মানুষের মনের ভিতরে যেন মায়া মমতার সৃষ্টি করে দেয় এবং প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদের দেশের মানুষ যেন বেরিয়ে আসতে পারে। সর্বকালের শ্রেষ্ঠ জানাজার কিন্তু অংশগ্রহণ হয়েছে এই বেগম খালেদা জিয়ার জানাজা। বাংলাদেশে এত বড় জনসঙ্গম একত্রিত হয়নি কোনো জানাজায় বা কোনো সভা সমাবেশে। বেগম খালেদা জিয়ার জানাজায় গুগলের রিসার্চ অনুযায়ী প্রায় চব্বিশ লক্ষ লোকের অংশগ্রহণ হয়েছে বেগম খালেদা জিয়ার জানাজায়। এক কথায় জনসমুদ্রে পরিণত হয়েছে সংসদ ভবন এলাকা থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ এবং মিরপুর রোড সহ সকল স্তরে স্তরে কিন্তু মানুষের জনসমুদ্রে পরিণত হয়েছে, মানুষের ঢল নেমেছে এক কথায়। এটা ইতিপূর্বে আর কখনোই বাংলাদেশে এত জনগণ একসাথে হয়নি কোনো অনুষ্ঠান, কোনো সভা সমাবেশে, যেটা হয়েছে বেগম খালেদা জিয়ার জানাজায়। তো বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। সকলের কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।